আরে মৌলবীদের এত গর্জন, এত বড় সাহস, বুকের পাটা থাকে এখন ময়দানের সামনে এসে দাঁড়াও দেখি। 16 বছরের ইতিহাস মেলান হয়ে গেছে। বাংলাদেশে তোমাদের গুন্ডামি করার সময় বাংলাদেশিরা দেবে না, ঠিক কিনা বলে? দিয়েছ অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনীকে তোমরা সর্বচেষ্টা কাজে লাগাও, কতগুলো প্রাণ যায় যাবে এটা আমি দেখতে চাই না। আন্দোলন প্রতিহত করে আমার ক্ষমতার মসনদ টিকায় রাখতে হবে। এই নির্দেশ দিয়া তুমি তোমার স্বামীর বাড়িতে গিয়ে আরাম এসে থাকবা, আর আমরা তোমাকে সাধারণ ক্ষমার আওতায় নিয়ে আসবো। আল্লাহর কসম করে বলছি, হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশে যখন যে সময় যেই মুহূর্তে পা রাখবে, ওই প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বালিয়ে ক্ষত বিক্ষত করে দেওয়া হবে তাকে, ঠিক কিনা বলে? ক্ষমার মানে এটা নয় অপরাধী, সাধারণ অপরাধী সবাই এক পাল্লায় ওজন দিবা। ওনারা আবল তাবল বলা শুরু করছে কালু ভাইরা, কথা কোন ঠিক কিনা? জামাতি ইসলামের বিরোধিতা করে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিরো থেকে জিরো হয়েছে। আপনাদেরকেও বুঝতে হবে, আগুনে হাত দিয়েন না, হাত পুড়ে যাবে, ঠিক কিনা বলে? আমাদের দেশের মধ্যে খ্রিস্টানদের সাথে একমত পোষণকারী কিছু মুসলমান রূপী জানোয়ার আছে না না? এত আসতে বলেন কেন? তাদের জন্মদাতা পিতা মুসলমান হতে পারে, যে মায়ের পেটে ছিল মাটাও মুসলমান হতে পারে। মুসলমান বাবা মায়ের ঔরসে জন্ম নিয়ে মুসলমান পরিচয় দেওয়ার পরও অনেক আছে খ্রিস্টান, ইহুদ আর হিন্দুদের গোলামি না করলে পেটের ভাত হজম হয় না। আমরা তাদেরকে মুসলমান বলে মানতে পারি না, কারণ আমার নবী বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করবে তার সাথেই কিয়ামতে তার হাসর হবে। আল্লাহু আকবার বলেন। ওরা মুসলমান বাবা মায়ের সন্তান হওয়ার পরও আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি ওরা হিন্দুদের দালালি করার কারণে কিয়ামতে ওরা হিন্দুদের সাথে জাহান্নামে চলে যাবে। ওরা খ্রিস্টানদের দালালি করবার কারণে খ্রিস্টানদের সাথে, ইহুদিদের দালালি করবার কারণে ইহুদিদের সাথেই ওদের হাসর হবে, জাহান্নাম ঠিকানা হবে। মুসলমানদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, থাকতে পারে না। আর বাংলাদেশের মুসলমান তাদের সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না, চায় না, ঠিক কিনা বলে? আল্লাহ বলছেন কোন দাম্ভিক, কোন প্রতাপশালী আল্লাহর কোরআনের উপরে যদি অত্যাচারে হাত বাড়ায় দেয়, দিয়েছে না 16 বছর, কথা বল না কেন ভাই? অত্যাচারে হাত বাড়িয়ে দিয়েছে। আমার আল্লাহ বলছেন কাসামাহুল্লাহ তাআলা, নবী বলে দাও আমি আল্লাহ তাদেরকে টুকরা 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 করে দুনিয়া থেকে খান খান করে দেব। হয়েছে না হয় নাই? যেরকম হয়েছে না হয় নাই? আমার দিকে তাকান মুরব্বীরা প্লিজ। এতদিন শুধু মসজিদে মসজিদে ঘুরে ঘুরে চিল্লা দিয়েছেন আর লম্বা তসবির দানার মধ্যে নাজাতের পথ খুঁজেছেন। বিলকুল গলত হ্যায়, সব ভুল হ্যায়। তসবিহ কি দানों में জান্নাত ঢুঁড় রহি চিন্তা যারা করেছিলেন তসবির দানার মধ্যে জান্নাত পাওয়া যায়, এটা ভুল ধারণা। আমার নবী বলেছেন ইন্নাল জান্নাতা তাহতা জিলালিস সুয়ুফ, জান্নাত যেখানে তরবারি ছায়া বলে, তুমি তসবির দানায় জান্নাত খোঁজো, এটা তো বোকামি ছাড়া কিছু না। কথা বলেন ঠিক কি না? এই তরবারির ঘনঘটা বাজবে কোথায়? দ্বীনের বিরোধীদের মোকাবেলায়, ঠিক কিনা বলেন? আমার নবী মাক্কি জীবনে 13 বছর দ্বীন প্রসারের কাজ করলেন এই তিন দফার ভিত্তিতে। এক দফা হলো তাওহীদ, রিসালাত, আখিরাত। আপনারা বলেন এই তিন দফার ভিত্তিতে কাজ করতে গিয়ে আমার নবী কি রাজনীতি করেছেন? আরো যেরকম রাজনীতি করেছেন, কিন্তু তাকে বাধা দেওয়া হয়েছে না হয় নাই? আরো যেরকম হয়েছে না হয় নাই? আরো যেরকম হয়েছে না হয় নাই? নবীর ঘাড়ে উঠে নারী ভুঁড়ি চাপায় দেওয়া হয়েছে না হয় নাই? উমরের মতো দুর্ধর্ষ সন্ত্রাসীকে পাঠিয়ে দিয়ে নবীকে নির্যাতন করার মতো ঘটনা ঘটানো হয়েছিল না হয় নাই? অসংখ্য সাহাবায়ে কেরাম আদিষ্ট হয়ে নিজের জন্মভূমি ত্যাগ করে হিজরত করতে বাধ্য হয়েছিল। কথা বল ঠিক কিনা? বাধা দেওয়া হয়েছিল, কিন্তু আমার আল্লাহ তাআলা তাদের এই বাধা মোকাবেলা করা নির্দেশনা আমার নবীকে দেন নাই। কথা বোঝেন? আমার নেতার বক্তব্যের সাথে খোঁজেন। আমরা এখনো বাংলাদেশ মাক্কি জীবনে আছি। যেরকম কোথায় আছি আমরা? মাক্কি জীবনে, এখনো মাক্কি জীবনে। কথা বল ঠিক কিনা? ওরা আমাদেরকে বাধা দিয়েছে, এরপরও দিনের দাওয়াত দিয়েছি। কথা বল ঠিক না? আরে বাপ রে বাপ, কি জুলুম, হ্যাঁ, কি নির্যাতন। এক একটা নেতা আমার নেতার বিরুদ্ধে 50টা 60টা মামলা, হ্যাঁ, সব চাইতে বেশি রিমান্ডে নেওয়া হয়েছে আমাদের অহংকার, আমাদের বুকের ধন ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে।
কথা বল ঠিক কিনা? দেলোয়ার হোসেন সাইদি ঠাকুরগাঁয়ের সন্তান, তার আঙ্গুলগুলো প্লাস দিয়া সুস্থ অবস্থায় টেনে টেনে তুলে ফেলা হয়েছিল। কত নির্যাতন করেছেন আপনারা, আমরা কিন্তু এর মুখেও আপনাদের মোকাবেলা করি নাই। যেরকম মোকাবেলা করেছি না, আপনাদের জুলুম নির্যাতন সইয়া সইয়া আমরা দাওয়াতের কাজ করে গেছি। যেই কারণে বাংলাদেশের বীর বাংলাদেশিরা এবার ইসলামের অনুকূলে শাসন ব্যবস্থা তৈরি করার জন্য উদ্গ্রীব বাসনার প্রহর গুনছে, ঠিক কিনা বলেন? আমার বাবাজিরা, আমার নবীজিকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন না, নির্দেশ দেওয়া হলো না মোকাবেলা করো। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোকাবেলা না করেই দাওয়াত দিতে থাকলেন। কেটে গেল 13 বছর। যেরকম কত বছর? আমার নবীজি এবার মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট। যেরকম কি রাষ্ট্রের প্রেসিডেন্ট? মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট। আমার নবীজির উপর আয়াত নাযিল হলো। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য আয়াত নাযিল করলেন আর জানিয়ে দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর। আল্লাহ তাআলা বললেন, ওয়াকাল ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, কোন নবী? যে নবী মক্কায় 13 বছর দাওয়াত দিয়েছেন, বাধা, জুলুম, নির্যাতন, নিপীড়ন সইয়ে সইয়ে সেই নবীকে মাদানী জীবনে আল্লাহ ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম, এবার জিহাদের দামামা বাজায় দাও, ওই সমস্ত কুফরি শক্তির বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। আর যেই মুনাফিক রূপী ওই লীগপন্থী মার্কা মুনাফিকরা যারা মদিনায় ছিল তাদেরকেও আর ছাড় দেওয়া হবে না। এই লীগ মার্কা মুনাফিকরা আর কাফেররা এবার দিন প্রচারের বাধা দেবে যেখানে, ও নবী ওইখানেই তাদের বিরুদ্ধে লড়াই হবে, মানে খেলা হবে। কথা বল ঠিক কিনা? আমরা বাংলাদেশ স্বাধীন হইবার পর থেকে 53 বছর নাকি জীবনের পরিবেশে অতিবাহিত করেছি। তোমরা বাধা দিয়েছ, আমরা মোকাবেলা করতে পারতাম কিন্তু করি নাই, নির্দেশনা ছিল না। কথা কোন ঠিক না বেঠিক? তোমরা জুলুম করেছো, জুলুমের মোকাবেলা করতে পারতাম কিন্তু করি নাই, নির্দেশনা ছিল না। 53 বছরের ইতিহাস এখন পাস্ট, অতীত হয়ে গেছে।
এখন নতুন যুগের ইতিহাস সৃষ্টি হবে। 5ই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়া মাদানী যুগের সূচনা বাংলাদেশে। এবার দিন প্রচার করতে গিয়া, কালিমার আওয়াজ দিতে গিয়া, কোরআনের আওয়াজ দিতে গিয়া বাধা দিবে সেখানে, লড়াই হইবে সেইখানে।